দেখো অঙ্কটায় প্রথমে একটা ছক দেওয়া আছে। ছকটা কিসের? যে একটা তথ্য, বয়স, বয়স হচ্ছে দশ থেকে পনেরো আটজন হিন্দিতে কথা বলে, ষোলো থেকে একুশ বয়সের চোদ্দো জন হিন্দিতে কথা বলে, বাইশ থেকে সাতাশের বয়সী দশজন হিন্দিতে কথা বলে, আঠাশ থেকে তেত্রিশ বয়সের কুড়ি জন কথা বলে হিন্দিতে, চৌত্রিশ থেকে উনচল্লিশ ছজন কথা বলে, আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বারো জন কথা বলে। তোমাকে বলেছে আয়তলেখ অঙ্কন করতে। তো জিনিসটা দেখো, এই যে আমার যে যে ছকটা আছে সেটার যে গ্যাপ আছে পাঁচ করে, কিন্তু এটা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা হচ্ছে ডিসকন্টিনিউয়াস, কন্টিনিউটি নেই। তাহলে কন্টিনিউয়াস করার জন্য আমি জানি এই যে যে গ্যাপটা ওয়ানের গ্যাপ, সেই ওয়ানের গ্যাপের হাফ মানে পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ আমি এর সঙ্গে অ্যাড করবো, এই এটাতে কমিয়ে নেবো, এর থেকে বাড়িয়ে দেবো, আবার এটাও কমিয়ে নেবো, প্রথম যেটা নিম্নসীমা তাকে পয়েন্ট ফাইভ কমিয়ে দেবো, আর ঊর্ধ্বসীমা সেটাকে পয়েন্ট ফাইভ বাড়িয়ে দেবো, তাহলে ওটা বিন্যস্ত হয়ে যাবে। যেটা আমি করলাম, এই কন্টিনিউয়াস করে নিলাম, এই যে পয়েন্ট ফাইভ। তাহলে এখানে আরেকটা জিনিস হয়ে গেছে, লক্ষ্য করো, এখানে ছিল পাঁচের গ্যাপ, এখানে কিন্তু ছয়ের হয়ে গেছে, লক্ষ্য করো নয় পয়েন্ট পাঁচ থেকে পনেরো পয়েন্ট পাঁচ, আবার পনেরো পয়েন্ট পাঁচ থেকে একুশ পয়েন্ট পাঁচ, এখানে গ্যাপটা কিন্তু এক বেড়ে গেল। কারণ আমরা দেখো এখানে পয়েন্ট ফাইভ কমিয়েছি, এখানে পয়েন্ট ফাইভ বাড়িয়েছি প্রত্যেকটাতে, তাই জন্য ওই ফাইভটা হয়ে গেল সিক্স। তাহলে স্টেপ লেন্থটা এখানে ছিল ফাইভ, আমি কন্টিনিউয়াস করার পর স্টেপ লেন্থটা পয়েন্ট ফাইভ বেড়ে গেল। এবার তুমি নিশ্চয়ই এটা করেছো। এবার করার পর তোমার যেটা সমস্যা হচ্ছে গ্রাফ করতে। এবার দেখো গ্রাফে আমরা এইটাকে প্লট করব, এই এইটাকে গ্রাফে প্লট করব। প্লট করার জন্য কিভাবে নেব, যে গ্রাফটা দেখো লক্ষ্য করো, এক্স অক্ষ বরাবর আমি যদি বয়সটা নিই আর ওয়াই অক্ষ বরাবর লোক নিই, তাহলে দেখো গ্যাপটা ছিল ছয়ের, তাহলে আমি এখানটা একটু কেটে নিলাম, যেহেতু প্রথমটুকু আমি স্কেলটা ঠিক রাখছি না, এই জন্য ওই যেটা করতে হয় করলাম। আর দেখো আমি এই এক একটা মানে ওই এক ইঞ্চি মানে যেটা মোটা দাগ, এক ইঞ্চি মানে আমি ছয় নিলাম, কারণ স্টেপ লেন্থটা ওখানে ছয়, তাহলে আমার সমস্যাটা কিন্তু মিটে গেল। আর এই যে এখান থেকে এই যে এক ইঞ্চি মানে ছয় নিয়েছি, এখান থেকে এইটুকু ছয় আছে, কিন্তু এখানটা দেখো স্কেলটা ঠিক নেই, এই জন্য স্কেলটা ঠিক করার জন্য এটাকে এরকম একটা কেটে দিয়েছি। তার মানে এখানে এখান থেকে এইটুকু নয় পয়েন্ট পাঁচ, আর এখানে স্কেলটা ঠিক নেই তাই এই দাগ নিয়েছি। আর তুমি প্রথমে এটাতেও ওই নয় পয়েন্ট পাঁচ নিয়ে নিতে পারো, যেহেতু এটা দাগ দিয়েছি, আমার এটা নেওয়া হয়েছে, তো এটা নেওয়া আরও বেটার হতো, সে ঠিক আছে, ওটা কোনো ফ্যাক্টর না। তাহলে আমি এই যে একটাতে নেব নয় পয়েন্ট পাঁচ, তারপরে এক ইঞ্চি বাদে নেব পনেরো পয়েন্ট পাঁচ, তারপর আবার এক ইঞ্চি বাদে ছয় বাড়াবো, দেখো এইভাবে নেব।
আর এই জোনটা, জোন দেখো ওখানে কুড়ি আছে হায়েস্ট, তাহলে আমি যদি এই এক ইঞ্চি মানে চার নিই, দুই ইঞ্চিতে আট নিই, চার তিন ইঞ্চিতে বারো নিই, মানে এক ইঞ্চি মানে আমি চার নিচ্ছি। আমি এটা ইঞ্চি স্কেলটা যেটা ন্যাচারালি তোমাদের হয়, আর যে সেমিতে হয় তাহলে দুই সেমি মানে এই ছয় নেবে এদিকে, আর দুই সেমি মানে দুই, এটা তোমার উপর ডিপেন্ড করছে। এবার আমি এক ইঞ্চি যদি ইঞ্চি স্কেলে করি, যেটা তোমাদের গ্রাফটা দেওয়া হয়, সেই ইঞ্চির মাঝে মাঝে তাহলে দুই হচ্ছে। আমার এই যে যে আছে, এই যে যে তথ্যটা আছে তাতে দেখো জোড় আছে, চার আট আছে, চোদ্দো আছে, দশ আছে, নয় আছে। তাহলে এই জন্যই আমি যদি এখানটায় জোড় নিই, তাহলে এই যে চার নিলাম, এখানে চার অন্তর অন্তর নিয়েছি, তাহলে মাঝখানে একটা দাগ পাবে, তাহলে ওখানে আমি আর দুই যোগ করে দেবো। তাহলে আমার যেটা প্রথমে ছিল কত, দেখো প্রথমে ছিল নয় পয়েন্ট পাঁচ, নয় পয়েন্ট পাঁচ থেকে নয় পয়েন্ট আট, এর মধ্যে কত, এর মধ্যে হচ্ছে আমার আটজন। তাহলে আটজন কতটা যাব, আটজন যাব নয় পয়েন্ট পাঁচ থেকে মানে এই পর্যন্ত যাব, এই এগুলো স্কেল দিয়ে টানতে হবে আট। আচ্ছা, তারপর কত, তারপর হচ্ছে এইটাতে ছিল নয় পয়েন্ট এই পনেরো পয়েন্ট পাঁচ থেকে একুশ পয়েন্ট পাঁচ আছে চোদ্দো, তাহলে ওটা নেব চোদ্দো, এখান থেকে এতটা চোদ্দো, এই যে বারো, বারো আর একটু বেশি হবে, তাহলে চোদ্দো এই পর্যন্ত হবে। স্কেলগুলো ঠিক করবে তুমি। তারপরে আছে কত, তারপরে আছে দেখো আমি কন্টিনিউয়াস করার পর আছে একুশ পয়েন্ট পাঁচ থেকে সাতাশ পয়েন্ট পাঁচ এই পর্যন্ত দশ জন আছে, তার মানে এখানে আমার বারো জন, আট আর দশের মাঝখানে, মানে এই স্কেলটা এরকম কোথাও একটা হবে। এটা তুমি গ্রাফ পেপারে করবে, আমার কাছে এই মুহূর্তে গ্রাফ নেই বলে আমি এমনি কাগজে একটা স্কেল নিয়ে নিয়েছি। আচ্ছা, তাহলে আবার তারপরে হচ্ছে সাতাশ পয়েন্ট পাঁচ থেকে তেত্রিশ পয়েন্ট পাঁচ হচ্ছে কুড়ি, তাহলে এরপরে যেতে হবে কুড়িতে, কুড়ি মানে কুড়িটা আছে এরকম কোথাও একটা হবে, আর তেত্রিশ পয়েন্ট পাঁচ। তারপরে দেখো তেত্রিশ পয়েন্ট পাঁচ থেকে উনচল্লিশ পয়েন্ট ছয় আছে, এটাতে ছয় পর্যন্ত আছে, তাহলে ছয় পর্যন্ত যাব। ছয় মানে আট আর চারের মাঝখানে ছয়। আচ্ছা, তারপরে দেখো উনচল্লিশ পয়েন্ট পাঁচ থেকে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, এটুকু বারো নেব, তাহলে বারো নেব, বারো তো আছে, এটা স্কেল ধরে ধরে নেবে, এই হয়ে গেল। তাহলে এই রকম হবে। নিশ্চয়ই বুঝতে পেরেছো গ্রাফটা।